আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন আমরা দেব, সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, তোমরা কিন্তু অধীর আগ্রহে বসেছিলে তোমাদের ফর্ম ফিল আপের নোটিশ কখন প্রকাশ করা হবে। ফাইনালি তোমাদের কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে ফর্ম পূরণের নোটিশটা প্রকাশ করা হয়েছে আজকে। তো তোমাদের নোটিশে কী কী বলা হয়েছে, কতদিন ফর্ম ফিল আপ চলবে, কীভাবে করতে হবে, কত টাকা লাগবে, কী কী ডকুমেন্টস লাগবে, কী কী ডকুমেন্টস কলেজে জমা দিবে, এই বিষয়গুলো নিয়ে মূলত আজকে ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আজকে মার্চ মাসে 20 তারিখ, ঠিক আছে, আজকে মূলত নোটিশটা প্রকাশ করা হয়েছে এবং এই নোটিশটা তৈরি করা হয়েছে মার্চ মাসে 19 তারিখে, অর্থাৎ গতকালকে নোটিশটা তৈরি করা হয়েছিল। আজকে নোটিশটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। সো নোটিশে যে বিষয়টি বলা হয়েছে, 2023 সালে ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো এখানে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত যাবতীয় কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইন EMS এর মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার তারিখ ও বিস্তারিত সময়সূচি যথাসময়ে ঘোষণা করা হবে। অর্থাৎ তোমাদের প্রথমত ফর্ম ফিল আপ করতে হবে, দেন তোমাদের পরীক্ষার টাইমটা তারা রুটিন অনুযায়ী বলে দিবে, ঠিক আছে। সো তোমাদের এখানে কি বলা হয়েছে, এখানে তোমাদের ফর্ম পূরণের যে বিষয়টি বলা হয়েছে তা হলো তোমাদের ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে মার্চ মাসের 23 তারিখ থেকে। মার্চ মাসের 23 তারিখ থেকে ফর্ম পূরণের কার্যক্রম শুরু হবে এবং তোমাদের এই ফর্ম ফিল আপ চলবে আগামী এপ্রিল মাসের 23 তারিখ। অর্থাৎ টোটাল তোমাদের এক মাস টাইম দেওয়া হয়েছে। এই এক মাসের ভিতরে তোমাদেরকে অনলাইনের মাধ্যমে ফর্ম ফিল আপটি করতে হবে, ঠিক আছে। যেরকম ফার্স্ট ইয়ারে তোমরা ফর্ম ফিল আপ করেছো, সেম প্রসেসে তোমাদের সেকেন্ড ইয়ারের ফর্ম ফিল আপ কার্যক্রমটি সম্পন্ন করতে হবে। এবং তুমি যখন ফর্ম ফিল আপ করবে অনলাইনে, মোবাইল দিয়ে বলো, ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে বলো, তুমি যখন নিজে নিজে ফর্ম ফিল আপ করবে, করার পরে তোমাকে একটা ফর্ম দেওয়া হবে, ঠিক আছে, একটা কপি দেওয়া হবে। ওই কপিটি মূলত তোমাকে ডাউনলোড করে প্রিন্ট করতে হবে। প্রিন্ট করে ওই কপিটি কলেজে জমা দিতে হবে এবং কলেজে জমা দেওয়ার তারিখ, শেষ তারিখ হলো এপ্রিল মাসের 24 তারিখ, ঠিক আছে? এবং কলেজে যখন তুমি ওই ফর্মটি জমা দিবে, জমা দেওয়ার সাথে সাথে তোমার থেকে টাকা নেবে। ফর্ম ফিল আপের যে একটা নির্দিষ্ট টাকা রয়েছে কলেজ কর্তৃপক্ষের, সেই টাকা প্লাস তোমাদের ফর্মটি তারা জমা নিয়ে নেবে। জমা নেওয়ার পরে তুমি যে ফর্ম ফিল আপ করেছো এবং টাকা যে তুমি কলেজে জমা দিয়েছো, এই বিষয়টি কলেজ কর্তৃপক্ষ আগামী মার্চ মাসের এপ্রিল মাসের 25 তারিখ থেকে এপ্রিল মাসের 27 তারিখের ভিতরে তারা ডাটাটি নিশ্চয়ন করে দিব অনলাইনে, যে এই শিক্ষার্থী আমাদের কলেজে ফর্ম ফিল আপ করেছে, প্লাস আমাদের কলেজে টাকাও জমা দিয়েছে, ফর্মও জমা দিয়ে দিয়েছে, ঠিক আছে? তখনই তোমার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্নপত্র, অ্যাডমিট কার্ড সকল কার্যক্রমটি ওপেন করা হবে। যদি কলেজ কর্তৃপক্ষ এই বিষয়টি নিশ্চিত না করে তাহলে তোমার কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু বাতিল হবে, ঠিক আছে? এই কাজটি করবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কলেজ কর্তৃপক্ষ, সরি কলেজ কর্তৃপক্ষ করবে আগামী এপ্রিল মাসের 25 তারিখ থেকে 27 তারিখের ভিতরে। আর তুমি যে টাকা জমা দিয়েছো এই টাকাটি থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিছু টাকা রয়েছে, সেই টাকাটি কলেজ কর্তৃপক্ষ আগামী 28 তারিখ থেকে এপ্রিল মাসের 28 তারিখ থেকে 30 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ এই টাকাটি জাতীয় বিশ্ববিদ্যালয়কে সোনালী ব্যাংকের মাধ্যমে পাঠিয়ে দিবে, শেষ, ঠিক আছে? এখন আসি তোমাদের ক্ষেত্রে, তোমাদের এখানে ফর্ম ফিল আপে কত টাকা লাগবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নোটিশটিতে দেওয়া হয়েছে এখানে তোমাদের 700 নম্বরের পরীক্ষা হবে দ্বিতীয় বর্ষে। সেখানে তোমাদের নিয়মিত অনিয়মিত প্রাইভেট কোর্স যেটাই বলো, তোমাদের এখানে ফি রাখা হয়েছে 800 টাকা, ঠিক আছে? এবং সার্টিফিকেট কোর্সের জন্য রাখা হয়েছে 300 টাকা। এই টোটাল তোমাদেরকে এখানে মূলত 1100 টাকা, অর্থাৎ তোমাদের এটা তো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি, ঠিক আছে? এখানে যতগুলো ফি দেওয়া আছে সবগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফি। তোমাদের এখানে এক্সট্রা করে তোমাদের আলাদা ফি রয়েছে কলেজ কর্তৃক, ওইটা তোমাদের ফি থাকে, অর্থাৎ কলেজ ডিপেন্ডেন্ট। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে দেখা যায় যে 2000 টাকা নেয়, 2800 টাকা নেয়, আবার কিছু কিছু কলেজ রয়েছে দেখা যায় 3000 টাকা নেয়, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে দেখা যায় 4000 টাকার মতো নিতে পারে। ওইটা কলেজের উপর ডিপেন্ডেন্ট। কলেজের এক্সট্রা ফি রয়েছে, সেশন চার্জ, আরও মাসিক বেতন, আরও অনেক কিছু মানে চার্জ রয়েছে, যেগুলো মিলে কলেজ কর্তৃপক্ষ টাকাটি নিয়ে থাকে, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের টাকা প্লাস কলেজ কর্তৃপক্ষ টাকা দুটো অ্যাডজাস্ট করে তারা কিন্তু অ্যামাউন্টটা হিসাব করে তোমাদেরকে জানিয়ে দেয়। সো তোমাদের প্রথম কাজ হলো তোমরা ফর্ম পূরণ অনলাইনে করবে, করার পরে ওটা প্রিন্ট করে কলেজে চলে যাবে। কলেজে চলে যাওয়ার পরে কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে কত টাকা লাগবে সে টাকা প্লাস কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে কলেজে জমা দিয়ে দিবে, শেষ। তোমাদের এখানে আর কোনো কাজ নেই, ঠিক আছে? আর তোমাদের মূলত এই যে অনলাইনে আবেদন ফর্ম পূরণের সিস্টেমটা মূলত ওইভাবেই বলা হয়েছে যে তোমাদের ফর্মটা নিয়ে কলেজে যেতে হবে, কলেজে যাওয়ার পরে কলেজে জমা দিতে হবে এবং তোমাদের কত টাকা লাগবে কলেজ কর্তৃপক্ষ জানাবে। দেন তোমাদের আবেদন ফর্মে যদি ভুল হয়, বিষয় কোড লিখতে ভুল হয় বা বিষয় কোড ভুল চলে আসে, তাহলে ওইটা তোমাকে কলেজে গিয়ে কলেজ কর্তৃপক্ষের মাধ্যমে ওইটা ক্যান্সেল করে তোমাকে নতুন করে আবার আবেদন করে ডাউনলোড করতে হবে। ওইটা তুমি করতে পারবে না, ঠিক আছে? ওটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ করতে পারবে। যদি তোমার বিষয় কোড যদি ভুল চলে আসে তাহলে তুমি কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে ওইটা সংশোধন করে নিবে। আর তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের জন্য দুইটা করে ছবি লাগবে পাসপোর্ট সাইজের, ঠিক আছে? ওটা অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত হতে হবে। ওই পাসপোর্ট সাইজের ছবি সহ ফর্ম সহ টাকা সহ কলেজ জমা দিতে হবে, ঠিক আছে? আর তোমাদের এখানে ওই যে বললাম কি, তোমাদের ফর্ম পূরণের ডেট 23 তারিখ থেকে শুরু হবে মার্চ মাসের এবং এপ্রিল মাসের 23 তারিখ পর্যন্ত চলবে এবং কলেজের টাকা প্লাস ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হলো এপ্রিল মাসের 24 তারিখ, ঠিক আছে? সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবো। আর পরবর্তী তোমাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার সাজেশন আমরা দেবো, সেগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।